আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ৫ আগস্ট ঘটিয়েছে জামাত, মন্তব্যের জেরে ফজলুর রহমানকে শোকজ। অর্থাৎ ৫ আগস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছে বা শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে জামাত, এমন একটি মন্তব্য করেছেন Fazlur Rahman. অনেকেই তাকে ফজু পাগল বলে ডাকে বা ফজু পাগলা বলে ডাকে তার মন্তব্যের কারণে। তার এই কথাকে ঘিরে দল থেকে তাকে শোকজ নোটিশ দেওয়া হয়েছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তিনি ক্রমাগত বিতর্কিত ও বিভ্রান্তকর মন্তব্য করার কারণে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। রোববার ২৪ আগস্ট বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে তাকে এই কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে যথাযথ কারণ আগামী ২৪ ঘন্টার মধ্যে লিখিত জবাব দেওয়ার জন্য বলা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। অর্থাৎ ২৪ ঘন্টার ভিতরে কেন সে এই ধরনের কথাবার্তা, আজে বাজে কথাবার্তা বলছেন, উল্টাপাল্টা কথাবার্তা বলছেন, এটা লিখিতভাবে জানাতে হবে। আর যদি না জানায় তাহলে আরও কঠিন থেকে কঠিনতর পদক্ষেপ, অর্থাৎ তাকে দল থেকে বহিষ্কারও করা হতে পারে। দর্শক, এর আগে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা Fazlur Rahman গত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের জন্য বাংলাদেশের জামাতে ইসলাম ও তাদের সহযোগী সংগঠনগুলোকে দায়ী করেছেন। দর্শক, বিষয়টা বুঝেন যে শেখ হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়েছে এটা নাকি তাদের দোষ। দায়ী বলতে তারা তাড়িয়েছে, এটা তাদের দোষ। শেখ হাসিনাকে কেন দেশ থেকে বা দল বাংলাদেশ থেকে বিতাড়িত করবে? Fazlur Rahman আসলেই হচ্ছে গিয়া সবসময় দেখবেন টকশোতে শেখ হাসিনার পক্ষে, শেখ মুজিবুরের পক্ষে কথা বলেন। অর্থাৎ ওনাদের খুব কষ্ট, রুমিন ফারহানা এবং শেখ ফজলুর রহমানদের খুবই কষ্ট যে শেখ মুজিবুর রহমানকে বা শেখ হাসিনাকে কেন দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। অর্থাৎ তাদের গায়ে লেগে যায়, এইসব বিষয়ে কোনো কিছুই বলা যাবে না। আর এখন দেখেন কিভাবে কথা বলেছে জামাত ইসলাম ১৫ আগস্টে যে ঘটনাটি ঘটেছে তার জন্য সম্পূর্ণরূপে জামায়াত ইসলাম দায়ী, মানে জামাত এই ঘটনাটি ঘটেছে, অন্য কেউ এটার সাথে যুক্ত নয়। যদি তাই হয়ে থাকে এটা কিন্তু জামাতের জন্য একটা ক্রেডিট, কিন্তু এটা কখনোই দায়ী নয়, বরঞ্চ এটা তাদের হচ্ছে গিয়া একটা কি বলা চলে বিজয়। এটা বাংলাদেশের জন্য জামাত ইসলামের পক্ষ থেকে একটা বিজয় বলা চলে। তার ভাষায় এটি কোনো সাধারণ রাজনৈতিক ঘটনা নয়, বরং এটি একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন যে এটা কোনো রাজনৈতিক সংগঠনের কাজ না, এটা হচ্ছে সুপরিকল্পিতভাবে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করার একটা ষড়যন্ত্র, যার মূল পরিকল্পনাকারী কালো শক্তি জামাত। অর্থাৎ জামাতকে সে কালো শক্তি বলেছে। দর্শক, আসলে বাংলাদেশে এখনো পর্যন্ত জামায়াত ইসলাম ওনার বিপক্ষে বা ওনার এগেনস্টে কেন কোনো মামলা বা হচ্ছে গিয়ে কি বলে মানহানি মামলা অথবা রাষ্ট্রদ্রোহ মামলা করছেন না কেন, সেটা আমার বুঝে আসে না। তার কথাবার্তার ধরন ফরন প্রত্যেকটা মানুষ অতিষ্ঠ। অর্থাৎ সেটা জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, সাধারণ মানুষ বিবেক বুদ্ধি বলা যারা আছে তারা প্রত্যেকেই তার কথায় বিরক্ত। দর্শক, সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে Fazlur Rahman বলেন, ৫ আগস্টের আন্দোলন পরিচালনায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির। তিনি দাবি করেন, এই সংগঠন দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট করার জন্য ষড়যন্ত্র করে আসছে। কথাবার্তার হিসাবটা বোঝেন যে এইটা নাকি শেখ হাসিনাকে সরিয়ে দিছে যেটা, সেটা সারা দেশের অধিকাংশ মানুষই খুশি বা মানুষ এটাই চেয়েছিল। আর উনি বলছে যে এটা নাকি রাজনৈতিক স্থিতিশীল পরিবেশকে ধ্বংস করছে, ধ্বংস করার জন্য নাকি ওনারা ষড়যন্ত্র করেছে। তিনি বলেন, যারা ৫ই আগস্ট ঘটিয়েছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাতে ইসলাম। তাদেরকে যে অগ্রগামী শক্তি তার নাম হলো ইসলামী ছাত্র শিবির। অর্থাৎ জামাতে ইসলাম এটি ঘটেছে, আর তাদের অগ্রগামী অর্থাৎ শক্তির মূল উৎস হচ্ছে ইসলামী ছাত্র শিবির। সার্জিস আলম রা অভিনয় করেছে ৫ই আগস্ট অভিনেতা যারা, আমি তাদেরকে নেতা বলতে চাই না, আর আমি তাদেরকে অভিনেতা বলবো। অর্থাৎ ৫ই আগস্ট যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, যারা বিশেষভাবে ভূমিকা পালন করেছে, তাদেরকে সে নেতা হিসাবে মানেন না, অর্থাৎ তাদেরকে নাকি সে অভিনেতা মনে করে, অর্থাৎ তার অভিনয় করেছে। ভাই, বিষয়টা বুঝতে চেষ্টা করেন যে কেউ কি অভিনয় করে সরকার পতন ঘটাতে পারে? কি পরিমাণ মানুষের পঙ্গুত্ব বরণ, তারপর হচ্ছে আহত আর নিহতর সংখ্যাও কিন্তু কম নয়, সরকারি হিসাবে 1400 প্লাস, ঠিক আছে? সেটা তাদের চোখেই পড়ে না। মানুষ যে মারা গেল, এতগুলো মানুষ মারা গেল, শেখ হাসিনা সরকার তার প্রশাসন দিয়ে মেরে ফেললো, সেটা তার চোখে কখনো পড়ে না। সে কবে কি মুক্তিযুদ্ধ করেছে, ঠিক আছে, সেটাই গুণগান গেয়ে যায় 24 ঘন্টা। জামায়াত ইসলামকে মনে করেছিলাম 54 বছর পর পূর্বপুরুষের পরাজয়ের গ্লানি তারা ভুগছে, কিন্তু না, সেই পরাজয়ের গ্লানি দ্বিগুণ আকারে তাদের মধ্যে এসেছে। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন যে জামাতে ইসলাম যে মানে পূর্বে 54 বছর আগে কি করেছিল, তাদের ভাষ্য অনুযায়ী হচ্ছে গিয়া মুক্তিযুদ্ধের সময় হচ্ছে গিয়া দেশের জন্য কাজ করেনি বা দেশের বিপক্ষে কাজ করেছিল, সেই গ্লানি তারা ভুলে গেছে। কিন্তু না, তিনি মনে করতেছেন তাদের পরাজয়ের গ্লানি আরও নাকি দ্বিগুণ হয়েছে। দর্শক, বিএনপি যে কাজটা করেছে এটা খুবই ভালো কাজ করেছে। ওনার মতো লোক বিএনপিকে ধ্বংস করে দিচ্ছে। মূল কথা হচ্ছে বিএনপির ইমেজ একদমই ধ্বংস করে ফেলছে এই আওয়ামী দালাল Fazlur Rahman বা ফজু পাগল যাই বলেন, মানে বড় বড় সাংবাদিকরা তাকে ফজু পাগল বলেই বা ফজু পাগলা বলে ডেকে থাকে। দর্শক, ওনার বিরুদ্ধে যে শোকজটা দেওয়া হয়েছে এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই বয়োবৃদ্ধ পাগল দিয়ে কেন বিএনপি তাদের দল পরিচালনা করছে এটা আমার বুঝে আসে না। বিএনপিতে তার থেকে অনেক ভালো ভালো নেতা রয়েছে, তাদের একে সরিয়ে তাদেরকে যে কাউকে বসানো উচিত। দর্শক, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আর বিএনপিকে অসংখ্য ধন্যবাদ তার মতো একটা পাগল লোককে বা হচ্ছে বয়স্ক, আসলে পাগল বলা যায় না, বলা যায় বয়সের ভারে এরকম হয়েছে, অথবা আওয়ামী প্রেমে এরকম হয়েছে, এটাও বলা যেতে পারে। ঠিক আছে, তাকে অতি দ্রুত চুপ থাকার ব্যবস্থা করা বা তাকে সরিয়ে তার জায়গায় অন্য কাউকে বসানো অতীব জরুরি। বিএনপিকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।